সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইজি লাইফ, যেটি আসলে আপনার যেটি আসলে সোডিয়াম পিকোসালফেট। আপনার দৈনন্দিন জীবনে যদি আপনার পায়খানা কঠিন হয়, আপনার যদি 2-3 দিনে একদিন পায়খানা হয়, আপনার যদি গ্যাসের সমস্যা হয়, মূলত এটি আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্নভাবে আমাদের লাইফ স্টাইল সঠিক না হওয়ার কারণে আমরা পানি কম খাচ্ছি, এদিকে গ্যাস জাতীয় খাবারগুলো খাচ্ছি, বাসি খাবার খাচ্ছি বা তেল বা ভাজা পোড়া জাতীয় সমস্যা খাবারগুলো খাচ্ছি। সেই খাবারগুলো গ্রহণের মাধ্যমে আমাদের পেটে বিভিন্ন ধরনের গ্যাস হয় এবং পায়খানা শক্ত হয়ে যায়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাওয়ার কারণে, ভিটামিন জাতীয় ওষুধ খাওয়ার কারণে অনেক সময় আমাদের পায়খানা শক্ত হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আসলে আমাদের এই ফার্মাসিয়া কোম্পানির ইজি লাইফ ট্যাবলেটটি বাজারের শীর্ষে খুব ভালো মানের পায়খানা নরম করার ক্ষেত্রে, পায়খানাকে ইজি করার জন্য ইজি লাইফ নামে ট্যাবলেটটি বাজারে ফার্মাসিয়া কোম্পানি নিয়ে এসেছেন। তাতে করে আপনার জীবনকে সহজ এবং সাবলীল করে দেয় এই ইজি লাইফ ট্যাবলেটটি। দৈনিক 1 থেকে 2 বার এই ট্যাবলেটটি আপনি খেতে পারেন একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আসসালামু আলাইকুম।